নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। দেখতে দেখতে একটা মাস পেরিয়ে গেল আমার জব জয়েন করা। তো যতই জবে জয়েন করি, যতই ব্যস্ত থাকি, অফিস থেকে ফিরে সেই ক্লান্ত শরীরটাকে নিয়ে ঠিক হাজির হয়ে যায় হচ্ছে আমাদের সোমবারে এলসিবি এই গানের আড্ডায়। ক্লান্ত শরীরটাকে নিয়ে যখন এখানে এসে পৌঁছাই, এখানে পৌঁছানোর সাথে সাথে একটা আলাদা এনার্জি পাই। কোনো সোমবার যদি আসতে না পারি, মনটা এত খারাপ লাগে কি বলবো। যতই চলার জীবনে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, ক্লান্ত তো আছি, কিন্তু এই পুরনো জিনিসগুলোকে ভুলে গেলে বা পুরনো জিনিসগুলোকে ফেলে দিলে একদমই চলবে না। তাই পুরনো জিনিসগুলো আমরা কিন্তু করতে একদমই ভুলিনি। প্রত্যেক সোমবার আমরা সেই এখানে সবাই মিলে আড্ডা, গান বাজনা, তার সাথে টুকিটাকি খাওয়া দাওয়া করে থাকি। তা এটা ছিল আমাদের সোমবার দিন রেওয়াজের দিন, সেদিন হচ্ছে আমরা গান বাজনা আড্ডা দিয়ে থাকি। তারপরে এখন যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা হচ্ছে মঙ্গলবার দিন রাত্রেবেলায়। তখন বাজে প্রায় রাত্রি 10টা মতো। 10টার সময় আমরা পৌঁছে গিয়েছিলাম। আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে ভাষা দিবস উপলক্ষে। তা ভাষা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল। আমাদের নাজমা আপা সবাইকে আমাদেরকে black and white sari পরতে বলেছিলেন। তা আমরা সুন্দর করে সাজুগুজু করে পৌঁছে গেছি হচ্ছে অনুষ্ঠানে। তা অনুষ্ঠানে আমরা খুব সুন্দর একটা প্রোগ্রাম করেছিলাম, কিন্তু কোনো রকম ভিডিও আমার প্রোগ্রামটা কেউ করে দিতে পারেনি, যেহেতু আমি সঙ্গীত দুজনাই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, তাই ভিডিওটা আমার তোলা হয়ে ওঠেনি, তার জন্য সত্যিই আমি দুঃখিত। কিন্তু প্রোগ্রামটা খুব সুন্দর একটা প্রোগ্রাম আমাদের হয়েছে। আর খুব শীঘ্রই ভাষা দিবস উপলক্ষে তোমার বাংলাদেশি হাই কমিশন অফিসে একটা প্রোগ্রাম আছে হাই কমিশনে, তা সেখানে যদি আমি পারি তা ওই প্রোগ্রামের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগছে এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।